একজন এসডিএম অফিসার তার বন্ধুর বিয়েতে যাচ্ছিলেন। তিনি সাধারণ এক মেয়ের মতো পোশাক পরেছিলেন। তার সঙ্গে কোনো সরকারি গাড়ি ছিল না, কোনো নিরাপত্তারক্ষীও ছিল না। তিনি একেবারে সাধারণ মেয়েদের মতো মোটরসাইকেল চালাচ্ছিলেন। যখন তিনি হাসানাবাদ শহরের কাছে পৌঁছালেন, সামনে একটি পুলিশ চেকপোস্ট দেখা গেল। চেকপোস্টের বাইরে রাস্তায় তিন চারজন পুলিশ দাঁড়িয়েছিল। তাদের মধ্যে ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিলেন ইন্সপেক্টর প্রসেনজিৎ। তিনি হাতে লাঠি তুলে মেয়েটিকে থামার সংকেত দিলেন। মেয়েটি রাস্তার পাশে মোটরসাইকেল দাঁড় করিয়ে সেখানেই দাঁড়াল। ইন্সপেক্টর কড়া গলায় জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? মেয়েটি শান্ত স্বরে উত্তর দিল, এক বন্ধুর বিয়ে হচ্ছে, আমি সেখানে যাচ্ছি। ইন্সপেক্টর প্রসেনজিৎ মাথা থেকে পা পর্যন্ত তার দিকে তাকালেন। সে ছিল আঠাশ বছর বয়সী এক সুন্দরী মহিলা। তার নাম ছিল বর্ণালী সিং। এরপর তিনি হেসে বললেন, ঠিক আছে, তুমি বন্ধুর বিয়েতে খেতে যাচ্ছ, কিন্তু তোমার বাবা কি তোমাকে হেলমেট পরতে বলেননি? কেন হেলমেট পরনি? আর তুমি বাইকও খুব দ্রুত চালাচ্ছিলে। আচ্ছা, এখন তোমার চালান হবে। এই বলে তিনি চালান স্লিপ বের করতে শুরু করলেন। বর্ণালী সঙ্গে সঙ্গেই বুঝে গেলেন তার উদ্দেশ্য ভালো নয়, এসবই একটা অজুহাত মাত্র। বর্ণালী শান্ত স্বরে বললেন, স্যার, আমি কোনো আইন ভঙ্গ করিনি। ওহ ম্যাডাম, আমাদের আইন শেখাবে না, রেগে উঠলেন প্রসেনজিৎ। তিনি পাশে দাঁড়ানো এক কনস্টেবলের দিকে তাকালেন, তারপর আবার বর্ণালীর দিকে ঘুরে বললেন, ওকে একটা শিক্ষা দেওয়া দরকার। হঠাৎ ইন্সপেক্টর বর্ণালীর গালে সজোরে একটি চড় মারলেন। বললেন, অনেক প্রশ্ন করছে, পুলিশ যখন কিছু বলে তখন শুধু মেনে নিতে হবে। এক মুহূর্তের জন্য বর্ণালীর মাথা ঘুরে গেল, কিন্তু দ্রুত নিজেকে সামলে নিলেন। তার চোখে স্পষ্ট রাগ ফুটে উঠল। ইন্সপেক্টর হেসে বললেন, তার চোখে এখনও গর্ব আছে। আমি এমন অনেককেই ঠিক করেছি, ওকেও ভালো শিক্ষা দিতে হবে। একজন কনস্টেবল এগিয়ে এসে বলল, স্যার, ওকে থানায় নিয়ে যাই, ওখানেই শিখে যাবে পুলিশের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। তারপর আর একজন কনস্টেবল বর্ণালীর হাত ধরে টেনে বলল, চলুন গাড়িতে বসুন। বর্ণালী জোরে হাত ঝাঁকি দিয়ে ছেড়ে নিলেন এবং রেগে বললেন, আমাকে স্পর্শ করার চেষ্টা করো না, নইলে পরিণতি ভালো হবে না। ইন্সপেক্টর আরও রেগে গেলেন। তিনি আরেকজন কনস্টেবলকে বললেন, দেখো ওর অহংকার। একজন কনস্টেবল এগিয়ে এসে বর্ণালীর চুল ধরে টেনে ধরল। ব্যথায় বর্ণালী গোঙাতে লাগলেন, তবুও তিনি নিজের আসল পরিচয় প্রকাশ করলেন না। তিনি দেখতে চাইছিলেন এরা কতটা নিচে নামতে পারে। এদিকে এক পুলিশ রাগে তার বাইকের লাঠি দিয়ে আঘাত করল এবং চিৎকার করে বলল, তুমি সাধু সাজার চেষ্টা করছ, এখন তোমাকে খেলনার মতো ব্যবহার করব।
এবার বর্ণালী সিং বুঝে গেলেন তার সঙ্গে কি হতে চলেছে আর এই লোকগুলো কতটা নিচে নামতে পারে। ইন্সপেক্টরের চোখ রাগে লাল হয়ে উঠল। তিনি জোরে চিৎকার করে বললেন, তোমার মতো চালাক অনেককেই দেখেছি। পুলিশের সঙ্গে ঝামেলা করার সাহস করেছ, আজ শিক্ষা দিয়ে দেব। চলো ওকে থানায় নিয়ে যাই, সেখানে শিখবে। তবুও বর্ণালী সিং চুপ রইলেন। তিনি নিজের পরিচয় প্রকাশের কোনো চেষ্টা করলেন না। তিনি দেখতে চাইলেন এরা প্রশাসনকে কতটা অপমান করতে পারে এবং একজন সাধারণ নাগরিকের ওপর কতটা নির্যাতন চালাতে পারে। ইন্সপেক্টর প্রসেনজিৎ এবার তাকে টেনে সরালেন। তার সামনে দাঁড়িয়েছিলেন ফ্যাকাশে মুখের এক নারী। তাকে চড় মারা হয়েছে, চুল ধরে টেনে নিয়ে যাওয়া হয়েছে। তবুও তিনি মূর্তির মতো স্থির দাঁড়িয়ে রইলেন, না কোনো চিৎকার, না কোনো অশ্রু। ইন্সপেক্টর প্রসেনজিৎ মনে মনে ভাবলেন, থানায় পৌঁছালেই বুঝে নেব এই জেদি আর অহংকারী মহিলাকে কেমন শিক্ষা দেওয়া যায়। এটা কেবল রাগ ছিল না, এটা ছিল সেই দমে থাকা রাগ যা বহু দিন ধরে জমেছিল। ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর হেসে বলল, এখন তো ওর জিভ নড়তে শুরু করেছে। চলো থানায় যাই, দেখি সেখানে কিভাবে কথা বলতে পারে। থানায় ঢুকেই ইন্সপেক্টর জোরে চিৎকার করে বললেন, আরে তোমরা সবাই কোথায়? তাড়াতাড়ি চাপানি রেডি করো, আজ বিশেষ কেউ এসেছে। বর্ণালী সিং তখনও কিছু বললেন না। তিনি শুধু থানার দেয়ালের দিকে তাকিয়ে রইলেন। দেখছিলেন এই লোকেরা কেমনভাবে নিরীহ নাগরিকদের সাথে আচরণ করে, যারা কখনো প্রতিবাদ করে না। ঠিক তখনই একজন কনস্টেবল ইন্সপেক্টর প্রসেনজিতের কাছে ঝুঁকে ফিসফিসিয়ে বলল, কি ব্যাপার স্যার? ইন্সপেক্টর হেসে বললেন, কিছু না, হেলমেটের অজুহাত দিয়ে ওকে আটকে দাও, যা খুশি লিখো, আমাদের একটাই কাজ, ওর অহংকার ভাঙা, বেশি প্রশ্ন করো না। বর্ণালী সব শুনছিলেন, কিন্তু তার চোখ তখনও নীরব। মনে হচ্ছিল যেন তিনি চাইছিলেন পুলিশের এই অধপতন তাদের নিজের মুখ থেকেই প্রকাশ পাক। ইন্সপেক্টর চেয়ারে বসলেন, কলম হাতে নিয়ে টেবিলের ওপর ঘোরাতে লাগলেন। তারপর বর্ণালীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? তুমি কোথায় থাকো? তুমি কার মেয়ে? বর্ণালী চুপ করে রইলেন। তখন ইন্সপেক্টর রেগে বললেন, আমার কথা শুনতে পাচ্ছ না? তোমার নাম কি? কিন্তু বর্ণালীর নীরবতা তখনও পাথরের দেয়ালের মতো দৃঢ় ছিল। হঠাৎ ইন্সপেক্টর টেবিলে সজোরে আঘাত করলেন। শব্দ এত জোরে হল যে পুরো থানায় প্রতিধ্বনি হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, শুনতে পাচ্ছ না? তাড়াতাড়ি তোমার নাম বলো। তখন বর্ণালী মুখ ঘুরিয়ে শান্ত স্বরে উত্তর দিলেন, হ্যাঁ, সুমিতা শর্মা। ইন্সপেক্টর তার মুখের দিকে তাকিয়ে হেসে বলল, হ্যাঁ, তুমি খুব চালাক মেয়ে, মিথ্যা বলতে তোমার অভিজ্ঞতা অনেক। কিন্তু মনে রেখো, অতিরিক্ত চালাকি একদিন বড় বিপদ ডেকে আনে। একবার ভুল করলে অনুশোচনার সুযোগও পাবে না। এরপর বর্ণালী সিংকে জোর করে একটি জরাজীর্ণ কক্ষে নিয়ে রাখা হলো, যেখানে ইতিমধ্যেই দুজন বন্দী ছিল।
একজন বন্দি বর্ণালীকে দেখে জিজ্ঞাসা করল, বোন, তুমি কি অপরাধ করেছ? বর্ণালী হালকা একটা হাসি দিলেন, কিন্তু কিছুই বললেন না। এখন তিনি শুধু লক্ষ্য করছিলেন এই পুরো ব্যবস্থাটা কতটা পচে গেছে। যদি বিনা কারণে একজন এসডিওকেই কারাগারে পাঠানো যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হতে পারে তা ভাবতেই শিউরে উঠলেন। তিনি ঘরের কোণে বসে সব কিছু লক্ষ্য করছিলেন, প্রতিটি পদক্ষেপ শুনছিলেন আর বুঝতে পারছিলেন। এদিকে ইন্সপেক্টর প্রসেনজিৎ একটি মিথ্যা প্রতিবেদন তৈরি করছিলেন। তিনি তার বিরুদ্ধে চুরি ও ব্ল্যাকমেইলিংয়ের মামলা দায়েরের নির্দেশ দিলেন এবং ফাইল টেবিলে আছাড় মেরে বললেন, চলো তাড়াতাড়ি এগোই। একজন কনস্টেবল দ্বিধাগ্রস্তভাবে জিজ্ঞেস করল, কিন্তু স্যার, কোনো প্রমাণ ছাড়াই? প্রসেনজিৎ হেসে বলল, এই থানায় প্রমাণ আনা হয় না, বানানো হয়। কিছুক্ষণ পর একজন কনস্টেবল সেলে ঢুকে বর্ণালীর কাঁধে জোরে আঘাত করল। ঠিক তখনই ইন্সপেক্টর প্রসেনজিৎ হাত তুললেন। হঠাৎ দরজায় ভারী ধাক্কার শব্দ প্রতিধ্বনিত হল। দাঁড়াও! সবাই ঘুরে দরজার দিকে তাকাল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় ভার্মা সেখানে দাঁড়িয়েছিলেন। অন্য অফিসারদের তুলনায় তার ভাবমূর্তি কিছুটা ভালো বলে ধরা হতো। ভেতরে উঁকি দিয়ে মহিলার অবস্থা দেখে তিনি হতবাক হয়ে গেলেন। কড়া গলায় জিজ্ঞেস করলেন, এগুলো কি হচ্ছে? প্রসেনজিৎ হেসে উত্তর দিল, কিছু না স্যার, রাস্তার ওই মহিলা খুব অহংকার দেখাচ্ছিল, তাই আমি ওকে শিক্ষা দিচ্ছি। সঞ্জয় মনোযোগ দিয়ে বর্ণালীর দিকে তাকালেন। তার আচরণ কোনো সাধারণ মহিলার মতো মনে হচ্ছিল না। তিনি জিজ্ঞেস করলেন, তার অপরাধ কি? প্রসেনজিৎ একটু ঘাবড়ে গেলেন এবং বললেন, স্যার, চেকিংয়ের সময় খারাপ ব্যবহার করছিল। এবার সঞ্জয়ের সন্দেহ বাড়তে লাগল। তিনি সরাসরি বর্ণালীকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বর্ণালী তখনও চুপ করে রইলেন। প্রসেনজিৎ হেসে বললেন, দেখুন স্যার, ও আমাকে তার নামও বলছে না। সঞ্জয় এখন পুরোপুরি সতর্ক হলেন। তিনি কড়া গলায় নির্দেশ দিলেন, ওকে আলাদা একটি সেলে একা রাখো। প্রসেনজিৎ হতভম্ব হয়ে বলল, কিন্তু স্যার। সঞ্জয় আরও দৃঢ় গলায় বললেন, আমি নিজেই ওর সঙ্গে থাকব। তার নির্দেশে বর্ণালীকে অন্য একটি পৃথক কক্ষে নিয়ে তালাবদ্ধ করা হল। সেই কক্ষটি আগেরটির চেয়েও বেশি দুর্গন্ধময় আর অন্ধকার ছিল। বর্ণালী চারিদিকে তাকাল। এক কোণে একটি ভাঙা টেবিল পড়েছিল আর তার কাছেই একটি মরচে ধরা লোহার রড পড়েছিল। এখন সে আরও স্পষ্টভাবে এই পচা ব্যবস্থার আসল চেহারা দেখতে পাচ্ছিল। প্রতি মুহূর্তে তার চোখ বুজে যাচ্ছিল। আইন এখন শুধু ফাইলের ভেতরেই আটকে আছে। ঠিক তখনই একজন কনস্টেবল দৌড়ে এসে বলল, স্যার, বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে আছে।
প্রসেনজিৎ চমকে উঠল, কোন গাড়ি? কনস্টেবল ভয়ে ভয়ে উত্তর দিল, স্যার, একটা সরকারি গাড়ি। প্রসেনজিৎ তাড়াতাড়ি বাইরে বেরোল। ভেতরে তাকিয়ে সে হতবাক হয়ে গেল। দৌড়ে ফিরে এসে নিচু স্বরে বলল, স্যার। প্রসেনজিৎ বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? এখানে কে এসেছে? কনস্টেবল কাঁপতে কাঁপতে বলল, স্যার, কমিশনার এসেছেন। প্রসেনজিতের মুখ থমকে গেল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় ভার্মাও সতর্ক হয়ে উঠল। এখন বিষয়টা একেবারে সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে। কমিশনার থানায় প্রবেশ করলেন। তার চোখ ভরা ছিল স্পষ্ট রাগে। তিনি প্রসেনজিতের দিকে কঠোর কণ্ঠে তাকিয়ে জিজ্ঞেস করলেন, ইন্সপেক্টর প্রসেনজিৎ, এখানে এই নাটকটা কি হচ্ছে? প্রসেনজিৎ ভয়ে ভয়ে বলল, কিছু না স্যার, এটা তো ছোট্ট একটা কেস। কমিশনার টেবিল থেকে ফাইল তুলে মনোযোগ দিয়ে পড়তে শুরু করলেন। তার কপালে চিন্তার রেখা ফুটে উঠল। তারপর তিনি সেলের একে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এটা কে? প্রসেনজিৎ তাড়াতাড়ি উত্তর দিল, স্যার, এই মহিলার বিরুদ্ধে চারশো কুড়ি ধারা আর জালিয়াতির অভিযোগ আছে। কমিশনার সরাসরি জিজ্ঞাসা করলেন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? বলুন, কোনো প্রমাণ আছে? এবার প্রসেনজিৎ পুরোপুরি চুপ হয়ে গেল। কমিশনার সোজা মহিলার দিকে তাকিয়ে বললেন, তোমার নাম কি? প্রথমবারের মতো বর্ণালী সিং মৃদু হেসে উত্তর দিলেন, এসডিও বর্ণালী সিং। পুরো থানায় নীরবতা নেমে এলো। সবাই হতবাক। প্রসেনজিতের হাত পা জমে গেল। যাকে সে সাধারণ অপরাধী ভেবেছিল, তিনি আসলে পুরো জেলার প্রশাসন তদারকি করা অফিসার। তিনি কোনো সাধারণ মহিলা নন, তিনি ছিলেন এসডিও বর্ণালী সিং। যে মহিলাকে রাস্তায় টেনে আনা হয়েছিল, চুল টানা হয়েছিল, চড় মারা হয়েছিল, সেই তিনি জেলার সবচেয়ে বড় প্রশাসনিক কর্মকর্তা। সত্য প্রকাশ পেতেই থানায় হুলস্থুল পড়ে গেল। সব কনস্টেবল হতবম্ব হয়ে দাঁড়াল। কমিশনার তীক্ষ্ণ রাগান্বিত দৃষ্টিতে প্রসেনজিতের দিকে তাকিয়ে গর্জে উঠলেন, প্রসেনজিৎ, তুমি কিভাবে একজন ঊর্ধ্বতন অফিসারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করার সাহস পেলে? প্রসেনজিৎ কিছু বলতে চাইছিল, ঠিক তখনই পাশে থাকা সঞ্জয় ভার্মা নিচু গলায় বলল, স্যার, আমি আগেই বলেছিলাম এখানে কিছু গোলমাল আছে। এবার প্রসেনজিৎ একেবারে একা হয়ে গেল। প্রথমবারের মতো বর্ণালী সিং শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, প্রসেনজিৎ, তুমি এখন চাকরি হারালে, তোমার বরখাস্ত নিশ্চিত, আর তোমার বিরুদ্ধে মামলা হবে। কথা শুনে প্রসেনজিতের মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গেল। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। অন্য পুলিশ সদস্যরা তার দিকে তাকাতে পর্যন্ত চাইছিল না। সঞ্জয় ভার্মা সঙ্গে সঙ্গে হাবিলদারকে নির্দেশ দিলেন, ওকে ধরে লকআপে রাখো। কিন্তু প্রসেনজিৎ পকেট থেকে একটা ভাঁজফাড়া কাগজ বের করে হাসি মুখে বলল, একটু অপেক্ষা করুন ম্যাডাম, আগে এটা দেখুন, তারপর যা খুশি করুন। সে কাগজটা সামনে ধরল। কমিশনার আর বর্ণালী দুজনেই তাকালেন। প্রসেনজিৎ বলল, এই নিন আমার বদলির আদেশ, তিন দিন আগে আমার বদলি হয়েছে, তাই এখন আপনি যতই রাগুন না কেন আমাকে বরখাস্ত করতে পারবেন না। আবারও থানায় নীরবতা নেমে এলো। বর্ণালী কাগজ হাতে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। কমিশনার সঞ্জয় ভার্মার দিকে তাকিয়ে বললেন, যাও, দেখে আসো কাগজটা আসল নাকি ভুয়া। সঞ্জয় কম্পিউটার রেকর্ড পরীক্ষা করে বলল, স্যার, কাগজটা আসল, কিন্তু উনি এখনও নতুন ইন্সপেক্টরের কাছে দায়িত্ব হস্তান্তর করেননি। মানে উনি এখন অফিসিয়াল ইন্সপেক্টর, আর সব অপকর্ম উনার আমলেই ঘটেছে, তাই কেউ এখন ওনাকে বাঁচাতে পারবে না। বর্ণালী সোজা প্রসেনজিতের চোখে তাকিয়ে বললেন, এখন তোমার নতুন জায়গা হবে সেই লকআপ, যেখানে তুমি অন্যদের পাঠাতে। কমিশনার মাথা নাড়লেন, তার কথাই নিশ্চিত করলেন। দুজন কনস্টেবল তাকে ধরতে এগোল, কিন্তু প্রসেনজিৎ চিৎকার করে বলল, অপেক্ষা করুন ম্যাডাম, আমি একা নই। আপনি কি ভাবছেন আমি একাই দোষী? না, উপরে পর্যন্ত সবাই জড়িত। এই কথা শুনেই অনেক পুলিশ অফিসারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সঞ্জয় ভার্মা সন্দেহের চোখে একে একে সবার দিকে তাকাতে লাগলেন। বর্ণালী সিং শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, এখন পুরো থানাটাকে পরিষ্কার করতে হবে, কেউ রেহাই পাবে না। কমিশনারও মাথা নেড়ে সম্মতি দিলেন, জো হুকুম ম্যাডাম, সবাইকে জবাবদিহি করতে হবে। তার মুখ থেকে এই কথা বেরোতেই থানার ভেতরে যেন বজ্রপাত হল। ইতিমধ্যেই কয়েকজন সাংবাদিক থানার বাইরে দাঁড়িয়েছিল। তারা বুঝেছিল ভেতরে বড় কিছু হচ্ছে। লাইনে দাঁড়ানো পুলিশদের দেখে তারা খবরটা মোবাইল দিয়ে ছড়াতে শুরু করল। ঠিক তখনই থানার সামনে চকচকে একটা গাড়ি এসে দাঁড়াল। দরজা খুলে নেমে এলেন এসপি সাহেব। তিনি চারদিকে তাকালেন, সবার মুখে উত্তেজনা। সব পুলিশ অফিসার চুপচাপ একপাশে দাঁড়িয়ে। এসপি সাহেব গর্জে উঠলেন, এখানে কবে থেকে এই নাটক চলছে? কিন্তু কমিশনার আর থানার ইনচার্জ দুজনেই নীরব। তখন বর্ণালী সোজা এসপির চোখে তাকিয়ে বললেন, তুমি কি ভাবছ তুমি বেঁচে যাবে? সঞ্জয় ভার্মা সঙ্গে সঙ্গেই একটা ফাইল বর্ণালীর হাতে দিল। এটা ছিল সেই ফাইল যেখানে এসপির সব কালো কাজ লেখা ছিল। বর্ণালী ফাইলটা এসপির সামনে ধরে বললেন, দেখুন, আপনার সব অপরাধ এতে লেখা আছে। এসপির কপাল ফেঁকে ঘাম ঝরতে লাগল। কমিশনার এক মুহূর্তও নষ্ট না করে আদেশ দিলেন, ওকে ধরো, এখনই গ্রেপ্তার করো। পুরো থানায় সবাই হতবাক। প্রথমবারের মতো এত বড় অফিসারকে এভাবে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানানো হল। এসপির গ্রেপ্তারের সাথে সাথে পুরো জেলায় তোলপাড় শুরু হল। খবর দিল্লি পর্যন্ত পৌঁছাল। মুখ্যমন্ত্রীর নির্দেশ এলো, যে সব অফিসার আর নেতা এই চক্রে জড়িত সবাইকে গ্রেপ্তার করতে হবে।
পরের দুই দিনে পুরো জেলা থেকে চল্লিশ জনেরও বেশি পুলিশ অফিসার, দশ জনেরও বেশি উচ্চপদস্থ কর্মকর্তা আর কয়েকজন রাজনৈতিক নেতা গ্রেপ্তার হল। হাসানাবাদ জেলার পরিবেশ একেবারে বদলে গেল। এখন সর্বত্র শুধু একটাই নাম, এসডিও বর্ণালী সিং। তার সততা আর সাহস মানুষের মুখে মুখে। তিনি পুরো পচা ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছেন। এখন প্রশাসনে এক নতুন গতি, এক নতুন ভাবনা আর সবচেয়ে বড় কথা, এক নতুন ভয় জন্ম নিল। এখন আর কেউ বলতে পারবে না, আমার কিছুই হবে না। বর্ণালী সিং প্রমাণ করলেন, মন পরিষ্কার আর উদ্দেশ্য সত্য হলে পুরো দেশকেই পরিবর্তন করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন ধরনের মুভি রিভিউ চান।